ওই হিন্দুস্তান জন্মলগ্ন থেকে আমাদের পিছনে লেগে আছে। মূল যুদ্ধটা ওই হিন্দুস্তানের বিরুদ্ধে, এবং সেই যুদ্ধ জারি আছে, সেই বিপ্লব চলছে, এবং সেই বিপ্লবকে আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। এটার জন্য শক্তি অর্জন করতে হবে। এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এই বাংলাদেশে চলবে না। এইটার জন্য হাজারো শহীদ রক্ত দেয় নাই। আমাদের রাজনীতিবিদদের মধ্যে চলে এসেছে কত তাড়াতাড়ি নির্বাচন করে ক্ষমতাটায় যাব। আমার কথা খারাপ লাগতে পারে, রাজনীতিবিদরা রাগ করতে পারে, কিন্তু সিম্বলিক বিষয়গুলো খেয়াল করে দেখবেন। আজকে এখানে একটা অনুষ্ঠান চলছে, শুধু আজকে নয়, বিভিন্ন অনুষ্ঠান আপনারা যান যেয়ে দেখবেন জাতীয় নেতৃবৃন্দর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। একটা অনুষ্ঠানের মধ্যে ঢুকে আমার বক্তব্যটা একটু আগে দেন, আরেকটা কাজ আছে, বক্তব্যটা দিয়েই চলে যাবে, আর পাঁচ মিনিট বসবে না। কোন নেতা বসতে চায় না, নিজের সংগঠন যারা শুধু তারাই থাকে, বাকিরা এসে বক্তব্যটা দিয়ে চলে যাবে। কারণটা হচ্ছে আমি যেটা বলবো সেটা সবাইকে শুনতে হবে, বাকিরা যেটা বলবে সেটা আমি শুনতেই চাই না, দরকারই নাই, আমার দরকার ক্ষমতা। আমারটা বলে দিয়েছি নির্বাচন দাও, এবার আমি ক্ষমতায় যে ওই ভারতের গোলামি করতে চাই। একটা ছোট গল্প বলতে চাই, সেটা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লি সরকার এক বছর ধরে সেখানে রেখে দিয়েছেন। এটার প্রতিবাদে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, আমরা ছয়ই আগস্ট ভারতীয় দূতাবাস ঘেরাও করতে গিয়েছিলাম। সেখানে এই যে আমার সামনে যে মিডিয়া আছে, এরকম অসংখ্য মিডিয়াকে আমি দেখতে পেয়েছি। কিন্তু এই যে আমার পূর্ববর্তী এক বক্তা বলে গেলেন যে গত বছর পাঁচই আগস্টের পর আমাদের সার্বভৌমত্ব ফিরে এসেছে, বাস্তবতা হচ্ছে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের সংবাদ, কাউকে অসম্মান করতে চাই না, টেলিভিশন চ্যানেলের মধ্যে মাত্র দুইটা চ্যানেল প্রচার করার সাহস পেয়েছে, বাকিরা সাহসই পায় নাই ভারতের বিরুদ্ধে দূতাবাস ঘেরাওয়ের এই সংবাদ প্রচার করার জন্য। কাদের নির্দেশে আপনারা চলেন বাংলাদেশে থেকে? বাংলাদেশের মাত্র সাতটা প্রিন্ট মিডিয়া ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের সংবাদ প্রচার করার সাহস পেয়েছে, বাকিরা সাহস পায় নাই। কেউ কেউ লজ্জা পেয়েছে, কেউ কেউ মাথা বিক্রি করেছে। আমরা বলতে চাচ্ছি আমরা সার্বভৌমত্ব ফেরত পেয়েছি। বাস্তবতা হচ্ছে এখনো এই পর্যায়ে এসেও আমরা ওই পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বন্ধুর সাথে থাকে, সেই ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের হাত থেকে মুক্তি পাই নাই, কিন্তু এই মুক্তি পেতেই হবে, এর কোনো বিকল্প নাই।
দুঃখজনক হলেও সত্য, এই দূতাবাস ঘেরাওয়ের সংবাদ ভারতীয় মিডিয়া প্রচার করেছে, বাংলাদেশের মিডিয়া সাহস পায় নাই। এই যে মাথাটা বিক্রি করেছে, এই মাথাটা আর উঁচু করতে পারছে না। এই হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে নির্মম সত্য। আমি এই মঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত জনতাকে যেটা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা করছি, কয়েকদিন পর জুলাই সনদ নিয়ে আলোচনা করব। আমরা সংস্কার নিয়ে কথা বলছি, আমরা বিচার নিয়ে কথা বলছি, আমরা নির্বাচন চাইছি, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাইছি, আমরা বাক স্বাধীনতা চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা মানবাধিকার চাই। সব কিছুর শেকড় যেখানে আটকে আছে তার নাম হচ্ছে হিন্দুস্তান। যুদ্ধটা সামনে থেকে আমরা দেখতে পেয়েছিলাম ওই সময় শেখ মুজিব, পরবর্তীতে শেখ হাসিনা। বাস্তবতা হচ্ছে বাংলাদেশকে করদ রাজ্য বানানোর জন্য ওই হিন্দুস্তান জন্মলগ্ন থেকে আমাদের পিছনে লেগে আছে। মূল যুদ্ধটা ওই হিন্দুস্তানের বিরুদ্ধে, এবং সেই যুদ্ধ জারি আছে, সেই বিপ্লব চলছে, এবং সেই বিপ্লবকে আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। এটার জন্য শক্তি অর্জন করতে হবে, ওই শিকড়টাকে ধারণ করতে হবে, আমাদের মূল শত্রুটাকে সেটা বুঝতে হবে। সেই হিন্দুস্তানের আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা যদি শিকড় থেকে উপড়ে ফেলতে না পারি, তাহলে শুধু ক্ষমতার পালাবদল হবে। মুজিবের জায়গায় হাসিনা আসবে, হাসিনার জায়গায় হয়তো জয় আসবে, অথবা এখন যারা নতুন করে গণতন্ত্রের স্বপ্ন দেখাচ্ছে তাদের মধ্যেই আপনারা ওই ফ্যাসিবাদের রূপটাকে দেখতে পাবেন। এটা শুনতে খারাপ লাগতে পারে, এটা দুর্ভাগ্যজনক হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই, আমরা ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে পারি না, কথা বলতে চাই না। জাতীয় নেতারাও যদি রয়ে সয়ে পড়ে তখন উচ্চারণ করে পার্শ্ববর্তী রাষ্ট্র, আপনারা খেয়াল করে দেখবেন ভারত নামটা উচ্চারণ করতে হিম্মত পায় না আমার দেশের মানুষ। বাংলাদেশে কে বাংলাদেশে পড়ে ওই ভারতের সামনেই আমার মাথা নত করতে হবে। এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এই বাংলাদেশে চলবে না। এইটার জন্য হাজারো শহীদ রক্ত দেয় নাই। আমাদের রাজনীতিবিদদের মধ্যে চলে এসেছে কত তাড়াতাড়ি নির্বাচন করে ক্ষমতাটায় যাব। আমার কথা খারাপ লাগতে পারে, রাজনীতিবিদরা রাগ করতে পারে, কিন্তু সিম্বলিক বিষয়গুলো খেয়াল করে দেখবেন। আজকে এখানে একটা অনুষ্ঠান চলছে, শুধু আজকে নয়, বিভিন্ন অনুষ্ঠান আপনারা যান যেয়ে দেখবেন জাতীয় নেতৃবৃন্দর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। একটা অনুষ্ঠানের মধ্যে ঢুকে আমার বক্তব্যটা একটু আগে দেন, আরেকটা কাজ আছে, বক্তব্যটা দিয়েই চলে যাবে, আর পাঁচ মিনিট বসবে না।
কোনো নেতা বসতে চায় না, নিজের সংগঠন যারা শুধু তারাই থাকে, বাকিরা এসে বক্তব্যটা দিয়ে চলে যাবে। কারণটা হচ্ছে আমি যেটা বলবো সেটা সবাইকে শুনতে হবে, বাকিরা যেটা বলবে সেটা আমি শুনতেই চাই না, দরকারই নাই, আমার দরকার ক্ষমতা। আমারটা বলে দিয়েছি নির্বাচন দাও, এবার আমি ক্ষমতায় যে ওই ভারতের গোলামি করতে চাই। এইটার জন্য হাজারো শহীদ রক্ত দেয় নাই। এই বাস্তবতা এবং এই নির্মম সত্য থেকে যদি আপনারা বের হতে না পারেন, আমি হাত জোর করে করজোরে আপনাদের কাছে অনুরোধ করছি, এখানে অসংখ্য সাবেক আর্মি কর্মকর্তারা রয়েছেন, দেশপ্রেমিক জনতা রয়েছেন, আপনারা সামনে আছেন। জাতীয় রাজনীতিবিদরা আবারও মাথা বিক্রির রাজনীতির দিকে আগাচ্ছে। প্রতিরোধ করার দায়িত্ব আপনাদেরকে। আমরা ওই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ চাই, কিন্তু সেটা স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশ হতে হবে, ভারতের করদ রাজ্য নয়। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।